আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের কাছে আমরা নিয়ে এসেছি দারাজের নতুন একটি প্রোডাক্ট, যা হচ্ছে হ্যান্ডি ভেজিটেবল চপার। এর মাধ্যমে আপনারা খুবই সহজে এবং নিরাপদভাবে আপনাদের সবজি সহ আদা রসুন কাটতে পারবেন। অর্থাৎ এর ফলে আপনাদের অনেক ঝামেলা থেকে আপনারা মুক্তি পাবেন। আর এছাড়াও আমরা যদি এটা কতজন নিয়েছেন আমাদের এই প্রোডাক্টটি সেটা দেখাতে চাই, তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি বারো হাজার জন আমাদের এই প্রোডাক্টটি ক্রয় করেছেন। আর যদি আমরা এই প্রোডাক্টের রেটিং সম্পর্কে বলতে চাই, তা হচ্ছে অসাধারণ, কারণ আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে এই রেটিং হচ্ছে ফোর পয়েন্ট সেভেন, যা নিঃসন্দেহে একটি ভালো প্রোডাক্ট হিসেবে বলা যায়। আর যদি আপনারা এরকম আরও নতুন নতুন দারাজ ডিল সম্পর্কে জানতে চান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি এরকম আরও নতুন প্রোডাক্ট সম্পর্কে জানতে চান, আমাদের কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। সেখানে আমরা আরও অনেক ধরনের প্রোডাক্টের রিভিউ সহ আমরা তাদের লিঙ্ক দিয়ে দেব, যেন আপনারা খুব সহজেই সেখান থেকে সেটা পারচেস করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।